ফোর্থ কি ফিফথ স্টাম্পের ফুলার লেন্থের ডেলিভারি, উইকেটের পেছনে ক্যাচ। ঐতিহ্যবাহী এই কায়দাতেই আউট হয়ে ফিরে গেলেন বিরাট কোহলি। আগের টেস্টের সেঞ্চুরিয়ান ঠিক বিপরীত পথেই হাঁটলেন এবার। রোহিত শর্মা লাইভ পেলেন খোদ মিচেল স্টার্কের বলে, এলবিডব্লিউ হয়েছিলেন, কিন্তু নো বলের সুবাদে বেঁচে যান। তবে তার ইনিংস দীর্ঘস্থায়ী হয় কেবল ছয় রানের জন্য। নিজের টেস্ট ক্যারিয়ারের শেষ একশো বিশ রান তুলতে রোহিত শর্মা আউট হয়েছেন পাঁচবার। টেস্ট ক্রিকেটে নিজেদের ব্যাটিং অর্ডার আবারও ঢেলে সাজানো উচিত কিনা ভারতের, সেই প্রশ্ন তাই এখন তোলাই যায়। আগের টেস্টে ভারতের বোলাররা তাও ঢাল হয়ে দাঁড়িয়েছিল, এবার তো সেটিও হয়নি। দিবারাত্রির টেস্টে একশো সাতান্ন রানের লিড অনেক বড় ব্যাপার। অ্যাডিলেডে তাই অস্ট্রেলিয়া চালকের আসনেই ছিল নিজেদের ব্যাটিং ইনিংসের পরেই। জবাব দিতে নেমে খেই হারিয়ে ফেলে ভারতের ব্যাটাররা। পরিসংখ্যানও ছিল ভারতের বিপক্ষে। দিবারাত্রির টেস্টে এখন অবধি মাত্র দুবার পঞ্চাশের বেশি লিড থাকার পরেও হারের স্বাদ পাওয়ার নজির আছে মোটে দুটিতে।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
দিবারাত্রির ম্যাচে এখন অবধি মাত্র দুবার পঞ্চাশের বেশি লিড থাকার পরও হারের স্বাদ পাওয়ার নজির আছে মাত্র দুটিতে। ভারতকেও এবার অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রায় অসম্ভব এই লক্ষ্য নিয়েই নামতে হয়, আর সেখানেই তারা ব্যর্থ পুরোদমে। মাত্র একশো পাঁচ রানের মধ্যে পাঁচ উইকেট হারায় সফরকারীরা। মিচেল স্টার্ক, স্কট বোল্যান্ড আর প্যাট কামিন্সরা রীতিমতো আগুন ঝরিয়েছেন। সেই আগুনের বিপরীতে ভারত প্রতিরোধ গড়তে পেরেছিল খুব সামান্যই। অ্যাডিলেডে এখন ম্যাচটাকে চতুর্থ দিন নিতেই বিরাট ইতিহাস গড়তে হবে ভারতকে। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।